সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনার শশা গাছ থেকে প্রচুর ফলন পেতে চান তাহলে এটি গাছে দিতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি পাত্র নিয়ে এর মধ্যে 2 লিটার পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমাদের 1 গ্লাস পরিমাণ খাঁটি গরুর দুধ নিয়ে নিতে হবে। আর দুধে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা গাছের ক্যালসিয়ামের অভাব পূরণ করে থাকে। এবার এটি এই দ্রবণের সাথে এভাবে গুলিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমাদের 2 চামচ পরিমাণ এই হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। আর এই হলুদের গুঁড়ায় থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা গাছের ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে দূর করে থাকে। এবার এর মধ্যে আমাদের কিছু পরিমাণ অর্থাৎ 2 চামচ পরিমাণ বাসায় পড়ে থাকা চায়ের লিকার দিয়ে দিব। আর চায়ের লিকারে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এবং গাছের পাতা সবুজ করতে সহায়তা করে। এবার এটি সপ্তাহে একবার প্রত্যেকটি গাছের গোড়ায় বা এভাবে ছিটিয়ে দিতে হবে। এতে করে গাছ যেমন দ্রুত বৃদ্ধি পাবে, তেমনই গাছে অতি দ্রুত ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে প্রচুর ফলন পাওয়া যাবে এবং লাভবান হওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।